আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম তো কিসের ভিডিও সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এটি একটি মেট্রেস তো এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য আর আপনারা যদি চান তাহলে আমরা সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট খাটেরও বানাই দিতে পারবো আপনাদের মাপের ওপর করে মাল বানাতে কোনো সমস্যা নাই আর এটি মূলত একটি ভালো কোয়ালিটির মাল দেখতে পাচ্ছেন কালারটা আর যে ডিজাইন করা আছে এটিও অনেক সুন্দর তো এটি আপনি দশ বছরের গ্যারান্টি পাচ্ছেন আর আরেকটি আছে ওটার একটু দাম বেশি পড়বে তো ওটার গ্যারান্টি করবেন বিশ বছরের তো এগুলো আপনি যে কোনো বক্স খাটে ইউজ করতে পারবেন যদি দশ বছর অথবা বিশ বছরের আগে কোনো সমস্যা হয় বা ডাইভেস যায় তাহলে আপনারা মালটা ফেরত দিয়ে টাকাটা রিটার্ন নিতে পারবেন কোনো সমস্যা নাই তো যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে যোগাযোগ করবেন তো আপনাদের যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এটা পাঠিয়ে থাকি আপনারা শুধু ঠিকানাটা দেবেন ওই ঠিকানা মতো আমরা মালটি পাঠিয়ে রাখবো ইনশাল্লাহ আপনারা দেখেন দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর নতুন নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ